সম্পূর্ণ বডি ম্যাসেজ করবে এই ম্যাসেজারে। ভাইয়া হেডটা একটু কাছে আনেন।
রোবট ক্লিনার, আপনার বাসা বাড়ির মধ্যে কোনো বুয়া লাগবে না, বুয়ার সকল কাজ কিন্তু এই রোবট ক্লিনার দিয়ে করতে পারবেন।
আচ্ছা, এই রোবট
বিশ্বকাপ খেলা আসতেছে সামনে, যারা হচ্ছে প্রজেক্টর খুঁজতেছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। Full Android system projector, fully transparent হবে, সাউন্ড স্পিকার দুর্দান্ত, ওয়াটারপ্রুফ হবে, পানি দিব ঠাস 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 সাউন্ড হবে, একদম ফ্রিজের মতো ঠান্ডা হয়ে গেছে।
এটা
আপনার মোবাইল আর গরম হবে না, বিদ্যুৎ ছাড়া, কোনো বিদ্যুৎ লাগবে না, সম্পূর্ণ সোলার সিস্টেম থাকবে এটা।
চলবে, সিসি ক্যামেরা চলবে, 4G। কাজটা করে কিভাবে?
আমি যেদিকে যাই সেদিকেই মুভ করবে, এই যে এদিকে গেলাম মুভ করতেছে, এদিকে গেলাম।
এই যে ঘুরতেছে
Offer price, regular price 800 টাকা।
আবার।
ফ্রি ফায়ার লাভার আছেন, পাবজি লাভার আছেন, কল অফ ডিউটি, ভাইস সিটি খেলেন, সব ধরনের গেম খেলতে পারবেন মোবাইল দিয়ে। আপুরা কিন্তু সবচেয়ে বেশি আনসেফে থাকেন, আপুদের জন্য নিয়ে আসছি। যারা ড্রোন খুঁজতেছেন ভালো মানে, তারা এই প্রোডাক্ট আমাদের সাথে যোগাযোগ করে পারচেস করে ফেলতে পারবেন। ইউনিভার্সাল অ্যাডাপ্টার, একই সাথে তিন ধরনের কাজ করবে ভাই, রাতকে দিন বানায় ফেলবে। দেখেন কি পরিমাণে আলু। এগুলার কাজ হচ্ছে আপনার বাসা বাড়ির সামনে চোর ডাকাত ছিনতাইকারী যায় আসুক, এটা সিগন্যাল দেওয়া শুরু করবে।
আচ্ছা,
একটা প্রেস করব, দেখেন ওপেন হয়ে যাবে, কিন্তু ওপেন হয়েছে, RGB colour হয়েছে ভাই।
হ্যাঁ, পাওয়ার ব্যাংকে চলতেছে কিন্তু।
জি জি, পাওয়ার ব্যাংকেও চলবে এটা কিন্তু।
ওকে, প্রাইস কত ভাইয়া?
দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে। অন্ধকার করে দিছি, জ্বলতেছে, আলোতে আনলাম অফ হয়ে গেছে।
অফ
এই যে আসমানের চাঁদ এখন আপনার ঘরেই থাকবে। এটা হচ্ছে একটা শো পিস। এই যে একটা ক্যামেরা, এই পাশে একটা ক্যামেরা আছে, এগুলা সবগুলা কিন্তু লেন্স। যে অন্ধকার করে দিছি না, এই যে জ্বলে গেছে।
কয়েক সেকেন্ডের ভিতর এই যে চলছে।
আবার যদি আলোতে নিয়ে আসি অফ হয়ে যাবে। জিপিএস ট্র্যাকার আছে আমাদের কাছে, এটার মধ্যে আইফোনের ভার্সনও আছে, আবার অ্যান্ড্রয়েড ফোন ভার্সন আছে।
আচ্ছা আচ্ছা, হয়
আর বাসা বাড়ির ডেকোরেশন বলেন, রেস্টুরেন্ট ডেকোরেশন বলেন, অথবা আপনি চাইলে কেমন হয় দেখছেন, এটা প্রাইসটা মাত্র এই পকেট রাউটার দিয়ে ওয়াইফাই স্পিডটা পেয়ে যাবেন।
কত সুন্দর একটা জিনিস। আবার প্রাইস কত থাকবে?
ডাটা কিনবেন আর চালাবেন, ধুমসে চালাবেন। এই যে দেখেন 48,000 mAh এর ব্যাটারি সহকারে কেজু ব্র্যান্ডের এই প্রোডাক্ট নিতে পারবেন 2000 টাকার মধ্যে 8000 mAh এর ব্যাটারি, এক চার্জে 20 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। এই যে আলুটা দেখেন, আলুটা থাকবে, সাথে 8 ওয়াটের একটা এরকম প্যানেল থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা পানি অপচয় হবে না এই ফ্লট কন্ট্রোলার গুলো ইউজ করলে।
এসিডিসি এটা 2.5 থেকে 3 ঘন্টা ব্যাকআপ।
জি, 2.5 থেকে 3 ঘন্টা, 6 মাসের ওয়ারেন্টি থাকবে এটা।
প্রাইস
এই যে এই পাশে সোলার প্যানেল থাকবে, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। 3 চোখের এই প্রোডাক্টটা সম্পূর্ণ, এখানে লিথিয়াম ব্যাটারি আছে, কারেন্ট চলে গেলে আপনি দীর্ঘ সময় ইউজ করতে পারবেন। এটার মধ্যে 18,000 mAh এর একটা,
সারা রুমটা একেবারে ঝিকিমিকি করতেছে, ঘুরতেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ঝিকিমিকি লাইট পেয়ে যাচ্ছেন। কই কই যাইতাছে দেখেন, বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন প্রান্তে পার্সেল আরো হবে।
সম্পূর্ণ বডি ম্যাসেজ করবে এই ম্যাসেজারে। ভাইয়া হেডটা একটু কাছে আনেন। এই যে একা একা হচ্ছে, একা একা হচ্ছে, একা একা হচ্ছে।
ঘুম চলে আসতেছে,
হাতে নিয়ে আসলাম। প্রাইস কত ভাইয়া?
কি যে একটা ফিল। মাত্র 1000 টাকার মধ্যে ফুল বডি ম্যাসাজার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
এইটা দিয়ে।
ভাইরাল কালেকশন, কত কোয়ান্টিটি লাগবে, যারা হোলসেলে নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে হোলসেলেও নিতে পারবেন।
আচ্ছা,
আমরা জাস্ট আজকের ভিডিওতে শুধু রিটেল প্রাইসটা বলতেছি, মানে খুচরা প্রাইসটা।
ওকে ওকে ভাইয়া, তারপরে মোবাইল কুলার।
জি, আমাদের কাছে মোবাইল কুলার আছে, সব ভাইরাল গ্যাজেট কালেকশন পেয়ে যাবেন। অনেক ভাইরা কিন্তু Free Fire, PUBG, Call of Duty বিভিন্ন গেম খেলে থাকেন।
আচ্ছা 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 আচ্ছা, এই যে বাষ্প বের হয়ে গেছে।
আপনারা চাইলে কিন্তু এই মোবাইল কুলারটা দেখেন, একদম বাষ্প বেরিয়ে গেছে, মানে একদম ফ্রিজের মতো ঠান্ডা হয়ে গেছে। আপনার মোবাইল আর গরম হবে না এই ডিভাইসটি যখন আপনার কাছে রাখবেন।
মোবাইল গরম হওয়ার দিন শেষ।
জি, সাথে RGB colour হবে। এই পাশে দেখেন একদম বাষ্পটা বেরিয়ে গেছে। চমৎকার চমৎকার।
প্রাইস কত ভাইয়া এটার?
মাত্র 1500 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আমি তো ঘরে বসে নিতে চাই, পারবো নিতে?
জি, হোম ডেলিভারি, এক পিসও ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। সব ভাইরাল গ্যাজেট কালেকশন পেয়ে যাচ্ছেন বিখ্যাত বাজার.com-এ। আমাদের কাছে আছে অত্যাধুনিক রোবট ক্লিনার।
আচ্ছা, তারপরে কি আছে?
আপনার বাসা বাড়ির মধ্যে কোনো বুয়া লাগবে না, বুয়ার সকল কাজ কিন্তু এই রোবট ক্লিনার দিয়ে করতে পারবেন আপনারা।
আচ্ছা, এই রোবট ক্লিনারে করবে। এই যে ঘুরতেছে, দিচ্ছি ছেড়ে, কোন দিকে যাচ্ছে?
জি, একদম ছেড়ে দেন না ভাই, একটু ছেড়ে দেন না নিচে, দেখেন ছেড়ে দেন কিভাবে, দেখেন কিভাবে একদম ক্লিন করে ফেলতেছে, সব ক্লিন করে ফেলতেছে।
ওইদিকে চলে গেছে। আবার যদি এদিকে পায়ে লাগলে এদিকে চলে আসতেছে,
জি, এটা হচ্ছে সেন্সর টাইপ কাজ করবে, কোনো বাধা পেলে আবার কিন্তু রিমুভ করে অন্যদিকে চলে যাবে।
যদি এদিকে যাই, এই যে, এই যে,
এই যে বাধা পাওয়ার পরে ভাই, এই যে চালাইছেন না এতক্ষণ, দেখেন কাজ করছে কিনা, কাজ করছে কিনা, অ্যাকুরেট কাজ করছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ময়লা উঠছে ভাই, ময়লা উঠছে, মানে ধুলা বালি ময়লা সবকিছু উঠে যাবে।
এই যে, এই যে ময়লা, ময়লা উঠছে, ময়লা।
এই প্রোডাক্ট নিতে পারবেন মাত্র মাত্র 1000 টাকায়। 1000 টাকায় দেখেন কত সুন্দর রোবট ক্লিনার নিয়ে আসছি আপনাদের জন্য।
1000 টাকা, চাকা লাগানো আছে, একা একা চলবে।
জি ভাই, অত্যাধুনিক এআই সিস্টেম মোবাইল স্ট্যান্ড পেয়ে যাবেন আমাদের কাছে।
একটু আপনার দিকে ঘোরান তো ভাইয়া, এটা
ভাই আমার দিকে ঘুরাইতেছি, এই যে দেখেন আমি যেদিকে যাই সেদিকেই মুভ করবে। এই যে এদিকে গেলাম মুভ করতেছে, এদিকে গেলাম মুভ করতেছে, এদিকে যাব মুভ করতেছে।
এই যে ঘুরতেছে।
দেখছেন, এটা হচ্ছে সেন্সর থাকবে এখানে। এছাড়াও কিন্তু বাটন অপশন আছে, এটা কিন্তু বড় ছোট করতে পারবেন, অনেক বড় ছোট করতে পারবেন।
ক্যামেরাম্যানের প্রয়োজন নেই।
জি, এটা দিয়ে হচ্ছে আপনার টিকটক ভিডিও করতে পারবেন, মোবাইলে যারা রান্না বান্নার ভিডিও করেন সবকিছু ট্র্যাকিং করে দিবেন। দেখেন O2 tracking নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চমৎকার একটি ডিভাইস আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে মোবাইল স্ট্যান্ড, এআই সিস্টেম, অত্যাধুনিক প্রোডাক্ট, সব ইউনিক গ্যাজেট কালেকশন শুধুমাত্র বিখ্যাত বাজার.com-এ পাচ্ছেন।
প্রাইস কত ভাইয়া?
এটা 2500 টাকার মধ্যে নিতে পারবেন। এটা রিচার্জেবল সিস্টেম তো, কি যে আরাম, কি যে আরাম। দেখেন আপনার বডিটা ম্যাসাজ করে দিবে চমৎকার ভাবে, মানে ভাবির কোনো প্রয়োজন নাই, বউয়ের কোনো প্রয়োজন নাই, বউয়ের কাজটা করে দিতেছে এরকম সুন্দর একটা বডি ম্যাসাজার।
ভাই এটা কিন্তু কচ্ছপের মতন হাঁটতেছে। তারপরে কি আছে ভাই?
এছাড়াও আমাদের কাছে আছে নর্মাল গ্লাস, মনে হইতেছে না ভাই, এটা কিন্তু সাধারণ কোনো গ্লাস না ভাই, এটা হচ্ছে একই সাথে স্পিকার আছে এই পাশে, আপনি ব্লুটুথ কানেক্টিভিটি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি ব্লুটুথের মাধ্যমে কল ধরা, কল রিসিভ করা, গান শোনা সকল কিছু এটাতে করতে পারবেন। এন্ড স্টাইলিশ একটা কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
দেখতে কিন্তু চমৎকার।
এটা প্রাইসটা মাত্র 1000 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
এই ধরনের আইটেম কিনতে হলে ভাইয়া
এই যে আধুনিক কালেকশন, আধুনিক কালেকশন দেখেন, এটা হচ্ছে একই সাথে লাইটের কাজ করতেছে, এই যে লাইট কাজ করতেছে, আপার ডিপার বিভিন্ন ফাংশন পাচ্ছেন। আবার কিন্তু দেন আমরা টিস্যুটা ধরে দেখাই ভাই, এটা লাইটারের কাজ করতেছে, বৃষ্টি বাদল যাই হোক এক টাকাও খরচ হবে না।
ঝড় বৃষ্টি যাই হোক,
আপনি আগুন ধরতেছে, ধরতেছে ভাই, এই যে ধরতেছে, মানে এটা হচ্ছে এই যে ফ্যানের মধ্যে করতেছি তো, মানে আপনার স্মোকিং করেন যারা, এটা তো আর কিছু প্রয়োজন নাই, জাস্ট ধরবেন স্মোকিংটা করতে পারবেন।
ফ্যান চলতেছে, এই জন্য একটু সমস্যা হয়েছে, ফ্যান চলতেছে।
এই যে আগুন ধরে যাচ্ছে, দেখেন আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে ভাই, পড়বো পড়বো, যাই হোক।
এই যে যদি একটু ইয়ে দেই ভাই, এই যে পা দিয়ে একটা চাপা মারি ভাই। প্রাইস কত?
জি, এটা মাত্র 600 টাকার মধ্যে আমাদের কাছ থেকে offer price, offer price, regular price 800 টাকা, আজকে অফার প্রাইস।
আবার তো লাইট আছে, আবার তো লাইট আছে,
জি, সাথে লাইটের কাজ করতেছে, দেখেন লাইটের পাওয়ারটাও কিন্তু অনেক বেশি থাকবে, তিনটা মোড আছে, আপার ডিপার সব প্রাইস 600 টাকা অফার প্রাইস।
আপার ডিপার হয়।
এই যে ফ্ল্যাশ লাইট,
এই ধরনের সুন্দর সুন্দর আইটেম কিনতে হলে কোন মার্কেটে আসতে হবে ভাই?
আসতে হবে বিখ্যাত বাজার.com, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, শপ নাম্বার 104। ভিজিট করবেন, দেখে শুনে বুঝে আপনার অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মন্টি ভাইয়ের চায়ের দোকান, এটার পাশেই।
মন্টি ভাইয়ের চায়ের দোকানের ঠিক পাশে আমাদের শপটা।
যে দেখ কি জিনিস নিয়ে আসছি, দেখছেন
কি কি আনছেন ভাই, সব আজব জিনিস। আচ্ছা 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 ভাই, কানের 12টা বেজে গেছে ভাই।
দেখছেন। আসলে বর্তমানে যে পরিস্থিতি ভাই, লাইট আছে কিন্তু এটার সাথে। বর্তমানে বাইরে গেলে মানে নিজের আতঙ্ক থাকতে হয়, কোন সময় ছিনতাইকারী এসে গেল, কোন সময় আক্রমণ করে ফেললো।
আচ্ছা,
নিজেদের সেফটির জন্য আপনারা প্রত্যেকের পার্সে, ব্যাগে, আপনার স্কুল ব্যাগ, কলেজ ব্যাগ সব জায়গায় কিন্তু এগুলো রাখতে পারেন, পকেটে রাখতে পারবেন।
প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র 900 টাকার মধ্যে নিতে পারবেন, 98,000 ভোল্ট। আর এটা 30,000 ভোল্টের 700 টাকার মধ্যে নিতে পারবেন। এটার মধ্যে বিশেষ করে আপুরা কিন্তু সবচেয়ে বেশি আনসেফে থাকেন, আপুদের জন্য নিয়ে আসছি।
ইলেকট্রিক শক দিবে,
তিনটা কালার হবে, চারটা কালার, আর একটা ব্ল্যাক কালার আছে এটার মধ্যে। এটা যা দেখেন লাইটের কাজ করতেছে, টর্চ লাইটের কাজ করবে।
লাইটটা অনেক অনেক
সাথে কিন্তু এই যে ডিভাইসটা আপনার কলেজ ব্যাগ, ভার্সিটির ব্যাগ, পার্সে সব জায়গায় রেখে দিতে পারবেন, মাত্র 900 টাকা প্রাইস পড়বে।
আপুদের জন্য।
আমাদের কাছে দেখেন কত সুন্দর গার্ডেন লাইট আছে, এটার পাওয়ারটা আলোটা দেখাচ্ছি। এই যে একটা প্রেস করবো, দেখেন ওপেন হয়ে যাবে, কিন্তু ওপেন হয়েছে, RGB colour হয়েছে ভাই, কত সুন্দর কালার।
হ্যাঁ, RGB colour
এটা কিন্তু কালারও চেঞ্জ করা যাবে, এই যে কালার গোল্ডেন কালার আছে, হোয়াইট কালার আছে,
আমার হাতে দেন তো। এটা কিন্তু রিচার্জেবল। ও সরি, এটা হচ্ছে আপনার সোলারে চলবে।
সোলার টাইপ, সোলারে চার্জ হবে, দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে। চমৎকার একটা প্রোডাক্ট। এটার মধ্যে RGB কালারটা বিশেষ করে দেখেন কত দারুণ একটা কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন 1800 টাকার মধ্যে। রিমোট থাকবে, রিমোট দিয়েও কন্ট্রোলিং করতে পারবেন।
1800 টাকা। দেখেন ঘুরাইলে কিন্তু অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর।
জি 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 জি, কালারটা অনেক সুন্দর।
ওকে,
এই যে দেখেন মোবাইল স্ট্যান্ড নিয়ে আসছি, সাথে স্পিকার আছে, মোবাইল রাখবেন, সাথে সাথে অটোমেটিক কানেক্টিং হয়ে যাবে। এন্ড স্ট্যান্ডটা কিন্তু 360 ডিগ্রি ঘোরাতেও পারবেন।
এটা কি স্পিকার? এটা কি স্পিকার?
জি, এটা স্পিকারের কাজ করতেছে, সাথে মোবাইল স্ট্যান্ড।
তার মানে কি গান হবে?
হ্যাঁ, গান শুনতে পারবেন আপনি, মুভি দেখতে পারবেন, সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত থাকবে। প্রাইস 800 টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ভাইয়া এই ধরনের আইটেম অনলাইনে নিতে হলে কি স্ক্রিনশট দিলে হবে আপনাকে?
হ্যাঁ, অনলাইনে স্ক্রিনশট নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দেওয়া থাকবে। আপনি যে কোনো তথ্যের জন্য আমাদের ফোন দিবেন, বিস্তারিত নিতে পারবেন, আমাদের কাছ থেকে জানতেও পারবেন সকল কিছু। এই যে RGB লাইটগুলো আছে, এগুলা RGB neon light, apps control, সাথে এগুলা কিন্তু আপনারা চাইলে রিমোট দিয়েও কন্ট্রোলিং করতে পারবেন, 100% ওয়াটারপ্রুফ।
নিয়ন light পানিতে চুবাই চুবাই চালাইতে পারবেন। আচ্ছা,
অনেকে আছে স্টুডিও ডেকোরেশন করেন, দোকানের ডেকোরেশন করেন, অনেকেই আছেন আপনারা কিন্তু বিভিন্ন ফাংশনের ডেকোরেশনের জন্য কিন্তু এই লাইটগুলো ইউজ করতে পারেন।
প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র 1500 টাকার মধ্যে নিতে পারবেন, 5 মিটারের এটা।
যে কোনো শেপে এটা ডিজাইন করে আপনি রাখতে পারবেন, নাম লিখতে পারবেন এটা দিয়ে।
জি, যে কোনো শেপের ডিজাইন করতে পারবেন, হ্যাঁ, নাম লিখতে পারবেন। চমৎকার কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আবার কিন্তু মোবাইলের চার্জার দিয়ে চলবে, পাওয়ার ব্যাংক দিয়ে চলবে,
জি জি জি, মোবাইলের এই যে দেখেন USB type এখানে লাগাই দিছি, চলতেছে, খুলে ফেললাম।
বিদ্যুৎ ছাড়াও চলবে এটা।
এই যে দেখেন কত সুন্দর, কিন্তু RGB collection, 5 metre আছে, 10 মিটার আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা একটু দেখাই দেই, এই যে পাওয়ার ব্যাংক অপশন আছে, একটু খোলেন।
এই যে পাওয়ার ব্যাংক খুলে ফেললাম, জাস্ট এখানে দিয়ে দিই, এই যে জ্বলে গেছে, দেখছেন?
এই যে সম্পূর্ণটা আমার হাতে দেন, এই যে পাওয়ার ব্যাংকে চলতেছে কিন্তু।
জি জি, পাওয়ার ব্যাংকেও চলবে এটা কিন্তু।
ওকে, প্রাইস কত ভাইয়া?
প্রাইস মাত্র 1500 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
আচ্ছা ধরেন তো
স্ক্রিনশট নেবেন, যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন। এরপর যেটা দেখাবো, আমাদের কাছে আছে Jio mobile pocket router.
pocket Router.
জি, অনেকের এলাকার মধ্যে নেটের সমস্যা থাকে, ওয়াইফাই থাকে না, আপনারা চাইলে কিন্তু এই পকেট রাউটার দিয়ে ওয়াইফাই স্পিডটা পেয়ে যাবেন।
আচ্ছা,
ডাটা কিনবেন আর চালাবেন, ধুমসে চালাবেন।
ধুমছে চলবে।
রাফলি বন্ধুরা মিলে ইউজ করতে পারেন, মাত্র 1500 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
এটার প্রাইস 1500।
জিও ব্র্যান্ডের, এটা কিন্তু সিম সাপোর্ট করবে, যে কোনো সিম সাপোর্ট করবে এটার মধ্যে।
ভাইয়া যা দেখতেছি আমরা অনলাইনে অর্ডার করলে তো সেম টু সেম হবে।
জি, একদম সেম টু সেম। বক্স খুলবেন, চেক করবেন, দেখবেন, যদি অথেন্টিক হয় তারপরে পেমেন্ট করবেন, এক টাকা অগ্রিম পে করতে হবে না।
এটা তো বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পাইকারি মার্কেট, ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার ভবন 2।
জি জি
এই যে ঘুরাই ফিরাই দেখায় অনেক দোকান আছে, কোনো ভোগীযোগী প্রতারণার কোনো চান্স থাকবে না। প্রোডাক্ট হাতে পাবেন, মূল্য পরিশোধ করবেন নাকি ভাইয়া?
জি, হ্যাঁ, প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করতে পারবেন। এই যে আপনাদের জন্য প্রজেক্টর নিয়ে আসছি, বর্তমানে কিন্তু চারপাশে প্রচুর খেলাধুলা চলতেছে এন্ড হচ্ছে বিশ্বকাপ খেলা আসতেছে সামনে।
আচ্ছা,
যারা হচ্ছে প্রজেক্টর খুঁজতেছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন, ফুল অ্যান্ড্রয়েড সিস্টেম প্রজেক্টর।
এটা কত ইঞ্চি হবে ভাইয়া এটা?
আর এটা হচ্ছে আপনার এটা বড় ছোট করতে পারবেন, দূর থেকে বড় স্ক্রিনে দেখতে পারবেন, ছোট স্ক্রিনে দেখতে পারবেন, যেভাবে খুশি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সাদা পর্দা।
তো এটা হচ্ছে fully Android system, fully Android system. Just নিবেন, এরকম একটা ইলেকট্রিক লাইনে সেট আপ করে দিবেন, সাথে আপনারা জাস্ট খালি ওয়াইফাই ডাটা দিয়ে কানেক্ট করে নেবেন আর দুমসা দেখতে পারবেন।
প্রাইস কত নিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইসটা মাত্র 4500 টাকার মধ্যে নিতে পারবেন।
4500 টাকায় বিশ্বকাপ দেখবো। আবার কত ইঞ্চি হবে?
এটার ইঞ্চিটা বললাম না, বড় ছোট করতে পারবেন আপনারা।
যত বড়, মানে সিনেমার ফিল কি পাবো কিনা ভাই?
জি, হ্যাঁ, সিনেমার ফিল, হল রুম বানায় ফেলতে পারবেন, আপনার বাসা আপনার স্টুডিও।
নিয়ে আসলাম গেমিং কম্বো, মোবাইলে কম্পিউটারের ফিল।
জি, মোবাইলের এখন কম্পিউটারের ফিল পেয়ে যাবেন।
খুলেন তো ভাইয়া।
দেখেন খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে 5 in 1, একদম অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
MK500 model হচ্ছে MK500, screenshot নেবেন, সারা বাংলাদেশে এটা ডেলিভারি করে। দেখেন উন্নত মানের একটা কিন্তু মাউস প্যাড পাচ্ছেন, একটা মাউস পাবেন এখানে, খুবই পাওয়ারফুল একটা মাউস পাচ্ছেন।
মাউস প্যাড থাকবে।
দেখেন কিবোর্ড পাচ্ছেন, মাউস পাচ্ছেন, এই পাশে কিন্তু আপনি স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন, অ্যাডাপ্টার পাচ্ছেন।
আচ্ছা, আবার কিবোর্ড আছে। আচ্ছা,
এই জিনিসগুলা কিন্তু সাথে পাবেন। এন্ড এইগুলা মাউসের কোয়ালিটি দেখেন একদম স্মুথলি কাজ করবে, সাইড বাটন থেকে শুরু করে এই পাশের যে বাটনটা আছে একদম স্মুথলি কাজ করবে এই প্রোডাক্টটা।
অনেক কিছু আছে ভাইয়া। প্রাইস রাখতেছেন কত এটা?
যে মাত্র 1800 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলা 2200 2500 করে সবাই সেল করে, আমরা 1800 করে আজকে দিয়ে দিলাম আপনাদের জন্য।
5 in 1 gaming combo.
একের ভিতরে 5 আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা ফ্রি ফায়ার লাভার আছেন, পাবজি লাভার আছেন, কল অফ ডিউটি, ভাইস সিটি খেলেন, সব ধরনের গেম খেলতে পারবেন মোবাইল দিয়ে।
Screenshot নেবেন এটার মাধ্যমে।
জি, এটা দিই ইনশাল্লাহ।
কম্পিউটারের ফিল তো পাচ্ছেনই,
হ্যাঁ অবশ্যই। এই যে স্পিকার নিয়ে আসছি আপনাদের জন্য, দেখেন কত সুন্দর একটি স্পিকার, জাস্ট প্রেস করে ধরবো, RGB lighting হবে। এটার মডেল হচ্ছে B8, কালারটা দেখেন একদম আনকমন একটা হোয়াইট কালার আমাদের কাছে পাবেন, ফুললি ট্রান্সপারেন্ট হবে, সাউন্ড স্পিকার দুর্দান্ত, ওয়াটারপ্রুফ হবে, পানি দিব ঠাস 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 সাউন্ড হবে এটাতে।
ট্রান্সপারেন্ট। এটার উপরে পানি লাফালাফি করবে,
জি জি, লাফালাফি করবে। আর এইখানে সাইড বাটন আছে, মেমোরি স্লট আছে, পিছনের দিকেও কিন্তু আউটপুটটা পেয়ে যাচ্ছেন। চমৎকার প্রোডাক্ট 1000 টাকার মধ্যে, শুধুমাত্র খুচরা প্রাইস বলতেছি। যারা ব্যবসা করবেন, রিসেলার বাইরে আছেন, যারা ব্যবসা করতে চাচ্ছেন বিনা পুঁজিতে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, রিসেলার বাইরে বিশেষ করে।
যে কোনো আইটেম নিয়ে বিজনেস করতে পারবে।
আর যারা হোলসেলে নিতে চাচ্ছেন, আপনার দোকান আছে অবশ্যই যোগাযোগ করবেন, হোলসেলেও আমাদের কাছ থেকে নিতে পারবেন যত কোয়ান্টিটি চান।
ওকে, নেক্সট কোনগুলো আছে ভাইয়া?
আচ্ছা, এরপর যেটা দেখাবো সিসি ক্যামেরা। আমাদের কাছে এই যে একটা ক্যামেরা, এই পাশে একটা ক্যামেরা আছে, এগুলা সবগুলা কিন্তু লেন্স, যেগুলা দিনে রাত্রে 24 ঘন্টা আপনি ফুল এইচডি ফুটেজ পাবেন।
আচ্ছা
এই পাশে স্পিকার পেয়ে যাচ্ছেন, এখানে আউটপুটটা পাবেন, ইনপুট আউটপুট, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন।
আচ্ছা,
এই পাশে হচ্ছে ক্যামেরা আরেকটা আছে, টোটাল কয়টা? তিনটা ক্যামেরা পাচ্ছেন। ফুল আইপি সিস্টেম, হোল্ডার আছে, হোল্ডার এক্সট্রা করেও দেওয়া আছে, জাস্ট আপনি হোল্ডারের সাথে কানেক্ট করে দিবেন। এটার মধ্যে জাস্ট আপনি ও ডাটা অথবা ওয়াইফাই দিয়ে রেজিস্ট্রেশন করবেন, তারপরে কিন্তু আপনি ফুললি ডিটেলসে চালাতে পারবেন।
কত কত কিলোমিটার দূর থেকে আমি দেখতে পারবো?
এটা হচ্ছে আপনার কাভারেজ হচ্ছে 20 মিটার, 20 থেকে 30 মিটার একটা কাভারেজ থাকবে।
আমি যদি প্রবাসে থাকি আমার বাড়ির খবর নিতে পারবো?
যে প্রবাসে বসে আপনি বাড়ি সবার সাথে কথাও বলতে পারবেন, কথা শুনতেও পারবেন এটা দিয়ে।
মানে আমি বিদেশ থেকে প্রবাস থেকে কথা বলবো, এখান দিয়ে সাউন্ড হবে?
জি জি, সাউন্ড হবে, এখানে শুনতে পারবেন।
কি বলেন?
এটা প্রাইসটা মাত্র 2200 টাকার মধ্যে আমরা দিতেছি।
চলবে কিসে ভাই? বিদ্যুতে?
এটা হচ্ছে বিদ্যুতে চলবে, জাস্ট একটা প্যাচ সিস্টেম হোল্ডারের মধ্যে সেট করে দিবেন, বা আপনার এটার সাথে হোল্ডার দেওয়া থাকবে, এটার মধ্যেও সেট করে দিতে পারবেন।
হোল্ডার। প্রাইস কত বলছেন ভাইয়া?
প্রাইস 2200 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আর কি সিসি ক্যামেরা আছে আপনার কাছে? কি
এরকম অনেক কালেকশন ভাই। এই যে যাদের এলাকার মধ্যে কারেন্টের সমস্যা আছে, আপনি সোলার সিস্টেম আমাদের কাছে এই লাইটটাও নিতে পারবেন। 4G সিম সাপোর্ট করবে। প্রত্যন্ত জায়গায়, সুন্দরবন, বান্দরবন, সেসব জায়গায় নেটওয়ার্কের এত সমস্যা, কারেন্ট তো থাকেই না। আপনারা চাইলে এই সোলার সিস্টেম দিন রাত 24 ঘন্টা সিসি ক্যামেরার আওতায় থাকতে পারবেন আমাদের কাছ থেকে এই সোলার সিস্টেম সিসি ক্যামেরা নিলে।
বিদ্যুৎ ছাড়া ক্যামেরা চলবে?
বিদ্যুৎ ছাড়া, কোনো বিদ্যুৎ লাগবে না, সম্পূর্ণ সোলার সিস্টেম থাকবে এটা।
সিসি ক্যামেরা চলবে। 4G কাজটা করে কিভাবে? কই রেকর্ড হয়?
যে কাজটা, এটা হচ্ছে আইপি সিস্টেম কানেক্ট করে দিলেই হবে, আইপি সিস্টেমে কাজ করবে, এন্টেনা আছে, তার জন্য স্পিডটাও বেশি পাবেন।
মোবাইলের মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে তো দেখতে পারতেছে।
হ্যাঁ, যে কোনো প্রান্ত থেকে। প্রাইস পড়বে মাত্র 4500 টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা, এই যে হাতে যেটা আছে এটা কি ভাই, লাইট কিনা?
জি, এটা সবাই ভাবে সিসি ক্যামেরা, কিন্তু এটা হচ্ছে মোশন সেন্সর।
মোশন
মোশন সেন্সরের কাজটা কি, মানুষ আসলেই জ্বলবে, মানুষ চলে গেলেই অফ হয়ে যাবে।
অফ হয়ে যাবে।
অর্থাৎ আপনি সামনে যখন আসছেন অটোমেটিক জ্বলে যাবে, আবার আপনি এখান থেকে বেরিয়ে গেলেই অটোমেটিক অফ হয়ে যাবে।
আচ্ছা,
এই যে দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে। অন্ধকার করে দিছি জ্বলতেছে, আলোতে আনলাম অফ হয়ে গেছে, অন্ধকার করে দিছি জ্বলতেছে, আলোতে আনছি অফ হয়ে গেছে।
অফ।
অনেকে ভাবে এটা সিসি ক্যামেরা, আসলে এটা মোশন সেন্সর।
ওকে, প্রাইস কেমন হবে ভাইয়া এটার?
মাত্র মাত্র 1100 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
আজকে অর্ডার দিলে কয়দিনের ভিতরে আমি পেয়ে যাব?
দুই দিন ঢাকার বাইরে 24 থেকে 48 ঘন্টার মধ্যে পৌঁছে দেব, আর ঢাকার ভিতরে মাত্র 24 ঘন্টার মধ্যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে
এই যে আসমানের চাঁদ এখন আপনার ঘরেই থাকবে, এটা হচ্ছে একটা শো পিস, কেউ অন্যভাবে নেবেন না, মজা করে বললাম। এই যে কালার হবে white colour, warm colour and white ওয়ার্মের combination থাকবে, এটা মাত্র 800 টাকার মধ্যে নিতে পারবেন।
ওকে,
কত সুন্দর, সম্পূর্ণ রিচার্জেবল সিস্টেম, টাচ স্ক্রিনে চলবে।
তারপরে ছোট যে
তারপর ছোট বাচ্চাদের জন্য একটা সোলার সিস্টেম আমরা এখানে লাইট নিয়ে আসছি। দেখেন সোলার সিস্টেম লাইট, এটা 500 টাকার মধ্যে নিতে পারবেন।
লাইট,
আমাদের কাছে এই যে একটা লাইট আছে, এই লাইটটাও কিন্তু দারুণ কাজ করবে, দারুণ কাজ করবে। আমরা একটু দেখাই আপনাদের।
ওই একটা, এই একটা, দুইটা।
এই যে দেখেন, এগুলো চার্জ নাই, চার্জ দিলে এরকম কিন্তু আরো সাউন্ড হবে, আরো বেশি সাউন্ড হবে।
আচ্ছা,
এই পাশে সোলার আছে, এখানে লাইট জ্বলবে তিনটা, এই পাশে মোশন সেন্সর আছে। এগুলার কাজ হচ্ছে আপনার বাসা বাড়ির সামনে চোর ডাকাত ছিনতাইকারী যায় আসুক, এটা সিগন্যাল দেওয়া শুরু করবে।
আচ্ছা
এই পাশে দেখেন লাইটটা জ্বলে যাবে, সাথে সিগন্যাল দিলে বুঝতে পারবেন আপনার বাসার আশেপাশে কেউ আসছে। সেক্ষেত্রে আপনি ডিসিশন নিতে পারবেন কি করবেন।
আচ্ছা আচ্ছা
তো আমাদের কাছে এই যে সোলার সিস্টেম আরো লাইট আছে, এগুলো মোশন সেন্সরে কাজ করবে।
আচ্ছা
এগুলার প্রাইসটা পড়তেছে মাত্র, এটা 900 টাকার মধ্যে নিতে পারবে।
ভাই, এই একা একা চলতেছে কেন ভাই? একা
এটা আপনাকে ডিটেক্ট করে ফেলছে ভাই, আপনাকে ডিটেক্ট করছে।
একা একা চলতেছে? ওকে
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 900 টাকার মধ্যে নিতে পারবেন, এটা 1600 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এগুলো মোশন সেন্সর লাইট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
তো এরপর যেটা দেখাবো, এগুলো হচ্ছে আপনার বাচ্চার পড়ার টেবিলের সামনে এইভাবে সেট আপ করে ফেলতে পারবেন, ওয়ালে যে কোনো জায়গায় সেট আপ করতে পারবেন।
আবার ঝোলাতেও পারবেন, হ্যাঙ্গিং।
এটা 700 টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, দিনের বেলায় তো চার্জ হবেই।
জি, দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে এগুলা।
Location tracker.
হ্যাঁ হ্যাঁ, জিপিএস ট্র্যাকার আছে আমাদের কাছে। এটার মধ্যে আইফোনের ভার্সনও আছে, আবার অ্যান্ড্রয়েড ফোন ভার্সন আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে গুগল সার্টিফাইড, এমআই টেক বা মিলিটেক যেটাই বলেন, 800 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
যেটাই নেবেন 800 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
আচ্ছা, হিউমিডিফায়ার।
হিউমিডিফায়ার আছে, এটা RGB colour হবে, এই পাশে স্পার্ক করবে, মানে যে কোনো ফ্লেভার দিবেন আপনার রুমকে একটু ফ্লেভারফুল করে ফেলতে পারবেন।
আচ্ছা,
এন্ড এখানে বিভিন্ন কালার হবে, দেখতেও সুন্দর লাগবে। প্রাইস পড়বে 800 টাকার মধ্যে নিতে পারবেন।
এইটা কি ভাই?
এটা হচ্ছে ইউনিভার্সাল অ্যাডাপ্টার, একই সাথে তিন ধরনের কাজ করবে। এখানে কিন্তু লক বাটন আছে, প্রেস করলাম, ডাবল পিন থাকবে, এই যে ডাবল পিন আছে, ট্রিপল পিন আছে, আরো পিন আছে।
আচ্ছা
এখানে কিন্তু একসাথে কয়েকটা কাজ করবে।
আচ্ছা,
1500 টাকার মধ্যে নিতে পারবেন। ব্র্যান্ডের প্রোডাক্ট, উইউ ব্র্যান্ডের, উইউ ব্র্যান্ডের।
চার্জিং পোর্ট দুইটা, টাইপ সি দুইটা।
হ্যাঁ, চার্জিং পোর্ট থাকবে এটার মধ্যে, সি পোর্টের পাচ্ছে না এটার সাথে।
আচ্ছা আচ্ছা, 1500 টাকা প্রাইস। হ্যাঁ, ওকে,
জি জি, এটা 1500 টাকা। আচ্ছা, আমরা এখন একটু লাইটের কিছু কালেকশন দেখাই। আমাদের কাছে জুম লাইটের প্রচুর কালেকশন আছে, দেখেন zoom in zoom out, zoom in zoom out, এটা নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেজ করে ফেলতে পারবেন।
জুম ইন জুম আউট হবে। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে বিভিন্ন কালার আছে। এই যে আরো একটা লাইট আছে, এটাও দেখেন জুম ইন জুম আউট পেয়ে যাচ্ছেন। আলো থাকবে প্রচুর। এগুলা হচ্ছে 1 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ আছে, লো মোড আছে, আপার ডিপার বিভিন্ন ফাংশন পেয়ে যাচ্ছেন এটার মধ্যে।
এটা প্রাইস কেমন হবে ভাই?
750 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এআই ভিডিও স্ট্যান্ড ট্র্যাকার সেই শুরু থেকে কিন্তু চলতেছে, আপনি একটু ঘুরেন তো,
চলতেছে, এই যে ঘুরতেছি, এই যে ঘুরতেছি, এইগুলা ভাই এত চলতেছে, মুড়ির মতো চলতেছে ভাই।
ভিডিও লাস্ট পর্যন্ত থাকবে, দেখি কত চার্জ ব্যাকআপ হয়।
হ্যাঁ হ্যাঁ, মুড়ির মতো চলতেছে ভাই, এত চলতেছে।
আচ্ছা,
সবাই তো এখন ভিডিও করে বিভিন্ন রান্না বান্না বিভিন্ন কাজের। যে দেখেন এইগুলা প্রত্যেকটার আলো দেখাচ্ছি আপনাদের, আলোটা দেখেন, জমিন জুম আউট পাচ্ছেন। এই যে এটা পড়বে 800 টাকার মধ্যে নিতে পারবেন। এটা মাত্র আমাদের কাছ থেকে 1250 টাকার মধ্যে এটা পারচেস করে ফেলতে পারবেন।
এই যে একটা আছে ভাই জাম্বো লাইট,
হ্যাঁ, জাম্বু লাইট, এটাও 1200 টাকার মধ্যে, মেড ইন জাপান। এই যে মেড ইন জাপান, এমএস হচ্ছে 20,000 এমএস এর, 20,000 এমএস এর হবে। এটা প্রাইসটাও পড়তেছে, লো মোড আছে, বিভিন্ন মোড আছে। এটা প্রাইসটা 1200 টাকার মধ্যে নিতে পারবেন আপনারা।
এই যে একটা আছে,
এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন 1500 টাকার মধ্যে, এটা 1500 টাকা।
এইগুলা ডিজিটাল ডিসপ্লে হবে, পাওয়ার ব্যাংক হবে, এক একটা এক এক রকম হবে।
হ্যাঁ হ্যাঁ, এক একটা এক এক রকম কাজ করবে।
আচ্ছা, কোয়ালিটির উপর প্রাইস, ছোট হইলে যে প্রাইস।
জি, এই যে 1000 টাকার মধ্যে একটা দেখাচ্ছি, এই যে এটার মধ্যেও ডিজিটাল ডিসপ্লে আছে, বিভিন্ন ফাংশন আছে।
আচ্ছা,
এটা 1200 টাকার মধ্যে। এটা হচ্ছে এই যে জুম লাইট, জুম, এটা হচ্ছে jumbo light, zoom jumbo light. এটা দেন পাওয়ার দেখেন না, আলু দেখেন না কি পরিমাণে আলু হইতেছে ভাই।
যেটা পছন্দ আমাদের সাথে যোগাযোগ করবেন।
এটা কিন্তু লাইট বেশি,
প্রচুর পাওয়ার, প্রচুর পাওয়ার, প্রচুর আলো। আরো পাওয়ারফুল যদি লাগে, আপনার মাছের ঘের আছে, রাত্রে পাহারা দেন বা মাছ ধরতে যান, এই যে দেখেন 48,000 এমএস এর ব্যাটারি সহকারে কেজু ব্র্যান্ডের এই প্রোডাক্ট নিতে পারবেন। চারটা ব্যাটারি, এক একটা ব্যাটারি 12,000 এমএস করে 48,000 এমএস এর ব্যাটারি। এটাও জুম ইন জুম আউট আছে, রাতকে দিন বানায় ফেলবে ভাই, রাতকে দিন বানায় ফেলবে। দেখেন কি পরিমাণে আলো, রাতকে দিন বানায় ফেলবে।
মানে
এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 3500 টাকার মধ্যে।
দিনের আলোর মতন লাইট হবে।
দিনের আলোর মতো লাইটের পাওয়ার দেখলেই তো মাথা নষ্ট হয়ে যাবে। মাত্র 3500 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
আরো বড় নিতে চাইলে কিন্তু সেটাও আছে,
জি, এগুলোও নিতে পারবেন, এটাও 3500 টাকার মধ্যে নিতে পারবেন। আমাদের কাছে ক্যাম্পিং লাইট আছে, এই যে দুইটা কালার হবে, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা ওয়ার্ম কালার হবে।
ক্যাম্পিং লাইট। আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 800 টাকা, 800 টাকা। দেখেন আপনার বাসা বাড়ির ডেকোরেশন বলেন, রেস্টুরেন্ট ডেকোরেশন বলেন, অথবা আপনি চাইলে আপনি ঘুরতে গেছেন কোথাও, সেখানেও ক্যাম্পিং করার জন্য এগুলো নিতে পারেন।
ওয়ার্ম হোয়াইট,
মাত্র 800 টাকা স্ক্রিনশট নেবেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই।
বারবার চার্জ করতে পারবেন মোবাইল চার্জারের মাধ্যমে।
জি জি জি, বারবার চার্জ করতে পারবেন ভাই। ভাইরাল আরেকটু কালেকশন দেখাই, আরো দু একটা কালেকশন।
আরো আছে ভাইরাল
এই যে ফ্যান নিয়ে আসছি 2570, এই বছর মার্কেট কাঁপাইছে এই প্রোডাক্ট, মার্কেট কাঁপাইছে।
এই ফ্যানে।
হ্যাঁ, এটার মধ্যে কি কি আছে দেখাই আপনাদের। এটার মধ্যে আপনি পাচ্ছেন ফ্যান চলবে, চারটা গিয়ার মোড আছে, এখানে লাইটিং আইটেম পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ফ্যান চলবে। আচ্ছা
দেখেন দুর্দান্ত, মাত্র 2000 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবে। 2000 টাকার মধ্যে 8000 এমএস এর ব্যাটারি, এক চার্জে 20 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। এই প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো এইগুলার মধ্যে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে। এগুলা মাত্র 600 টাকার মধ্যে হেডলাইট, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে মাত্র, জি জি, মাত্র 600 টাকার মধ্যে।
এটা তো ইউনিক। একটু এটা মাথায় পড়েন তো ভাই একটা, দেখি কেমন কি আসে।
এই যে দেখাই আমরা, এগুলা হচ্ছে আসলে এভাবে সেট করে আপনি পড়লেই হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে হেডলাইট নিতে পারবেন।
হেডলাইট
জি জি, কোথাও গর্ত খুঁড়তেছেন বা কোনো গুহাতে গেছেন, কোনো খনির সন্ধানে গেছেন, আপনার কিন্তু এটা দিয়ে দেখতে পারতেছেন। চমৎকার প্রোডাক্ট, মাত্র 600 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনশট নেবেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের কাছে এরকম কিন্তু এই যে একটা সোলার প্যানেল লাইট আছে, এই লাইটটাও নিতে পারবেন। একটু সোলারের কয়েকটা আইটেম দেখাচ্ছি আপনাদের। এটার এই পাশে সোলার থাকবে, রেখে দিলাম। এই পাশে হচ্ছে লাইটটা দেখেন, পাওয়ারটা, এটার মধ্যে লো মোড আছে, আপার, এখানে বিভিন্ন মোড পাচ্ছেন আপনারা।
আবার রিমোটের মাধ্যমে কন্ট্রোল হবে। আচ্ছা আচ্ছা
কেবলটা কিন্তু অনেক বড় থাকবে, অনেকে টং দোকান আছে, চায়ের দোকান আছে, আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। প্রাইস পড়বে 1200 টাকা। এই যে আরো একটা আছে, এটার পাওয়ারটা দেখেন, আলুটা দেখাই প্রথমে। এই যে আলুটা দেখেন, আলুটা থাকবে, সাথে 8 ওয়াটের একটা এরকম প্যানেল থাকবে।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইসটা 2000 টাকার মধ্যে নিতে পারবেন। 5 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন, মাত্র 2000 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো দেখালাম। এছাড়াও আমাদের কাছে আছে এরকম, এগুলো হচ্ছে water flood controller. Water flood controller, আপনার বাসা বাড়ির পানির ট্যাঙ্কি আর কখনো অপচয় হবে না, পানি অপচয় হবে না।
আচ্ছা,
এই ফ্লাড কন্ট্রোলারগুলো ইউজ করলে পানি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। যখন পানি আপনার ট্যাঙ্কি ভরে যাবে, ভরার পরে অটোমেটিক এই ডিভাইসের মাধ্যমে বন্ধ হয়ে যাবে, আবার কমে গেলে অটোমেটিক চালু হয়ে যাবে।
কাজটা কিভাবে করি বলি, বিদ্যুতে প্লাগ ইন করবেন, এইভাবে যদি থাকে পানিতে ভেসে থাকবে, তার মানে মোটর অফ, পানি ভর্তি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, অফ থাকবে।
জি জি, অটোমেটিক অন হয়ে যাবে, মানে আপনার ধরা ছোঁয়া লাগবে না, কিচ্ছু করা লাগবে না, সম্পূর্ণ অটোমেটিক কাজ করবে।
পড়ে গেছে, মোটর অটোমেটিক অন, ট্যাঙ্কি ফুল লোড। প্রাইস কত ভাইয়া এটা?
এটা মাত্র 500 টাকার মধ্যে নিতে পারবেন। যারা হোলসেলে ব্যবসা করতে চাচ্ছেন এই প্রোডাক্ট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, সর্বনিম্ন রেট দিব, মার্কেটে সর্বনিম্ন রেটে নিতে পারবেন।
চিপ রেট থাকবে ভাই। সোলার লাইট তো আরো কিছু ছিল যে দেখালেন না।
জি, সোলার স্ট্রিট লাইট আছে, এই যে আমাদের কাছে একটু দেখা দিই আপনাদের। এটা হচ্ছে 6 চোখের আছে, 3 চোখের আছে, আবার হচ্ছে এখানে 2 চোখেরও আছে।
রোড স্ট্রিট লাইট দুই চোখেরও আছে।
এই যে এই পাশে সোলার প্যানেল থাকবে, 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
3 চোখের এই প্রোডাক্টটা সম্পূর্ণ এখানে লিথিয়াম ব্যাটারি আছে, সাথে কেবল স্ট্রাকচার যা যা প্রয়োজন সকল কিছু দিব আমরা। প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। 6 চোখের আছে, এটাও কিন্তু সোলার প্যানেল থাকবে পিছনের দিকে, এটার প্রাইসটা পড়তেছে মাত্র 4000 টাকা।
আচ্ছা,
আমাদের কাছে এই যে 2 চোখের যেটা আছে, এটাও কিন্তু এই পাশে দেখেন, এটা হচ্ছে লাইটটা থাকবে 2 চোখের, এই যে জ্বলে গেছে।
এই যে জ্বলছে,
আবার যদি আলোতে নিয়ে আসি অফ হয়ে যাবে, আলোতে নিয়েছি অফ হয়ে গেছে।
অফ হয়েছে
এই প্রোডাক্টটা মাত্র 3000 টাকার মধ্যে নিতে পারবেন আপনারা। আমাদের কাছে এগুলার মধ্যে বড় সাইজ আছে। ও আরেকটা প্রোডাক্ট দেখাই নাই, এই যে ড্রোন, এটা হচ্ছে ফাইটার ড্রোন, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ভাই,
দেখেন কত সুন্দর একটা ব্রিফকেস আছে, আমরা একটু খুলে দেখাই।
উড়বে উড়বে, আবার
উড়বে মানে পুরা এটা 10 তলা পর্যন্ত উড়বে,
10 তলা পর্যন্ত ফ্লাইং করতে পারবে।
10 তলা পর্যন্ত ফ্লাই করবে। এই প্রোডাক্টটা মাত্র 2000 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা ড্রোন খুঁজতেছেন ভালো মানে, তারা এই প্রোডাক্টটা আমাদের সাথে যোগাযোগ করে পারচেস করে ফেলতে পারবেন। ওকে, সাথে রিমোট আছে, এটা হচ্ছে রিমোট, রিমোট দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন।
ওকে, রিমোট কন্ট্রোল, রিমোটের মাধ্যমে কন্ট্রোল হবে।
তো সোলারের লাস্ট আরেকটা কালেকশন দেখা শেষ করব।
ওকে
এই যে একটা সোলার লাইট পাচ্ছেন, সাথে এরকম একটা প্যানেল পাচ্ছেন, এগুলো 5 থেকে 8 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। 508 ওয়াটের একটা প্যানেল থাকবে সাথে, এই যে 508 ওয়াটের একটা লাইট থাকবে, IP60, হ্যাঁ IP68 waterproof level আছে।
আচ্ছা, ওয়াটারপ্রুফ, চার্জিং লেভেল শো করবে,
এটা প্রাইসটা পড়বে মাত্র 2800 টাকার মধ্যে নিতে পারবেন।
পুরা সেটআপ।
ফুল প্যাকেজ মাত্র 2800 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন,
ইলেকট্রিসিটি বিদ্যুতের প্রয়োজন নেই, দিনের বেলা চার্জ হবে, রাত্রেবেলা জ্বলবে।
কিচ্ছু লাগবে না। সোলার সিস্টেম সম্পূর্ণ গ্রিন এনার্জি সোলার সিস্টেম নিয়ে কাজ করতেছি আমরা, হাতের নাগালে আছে।
আবার প্রাইসও কম থাকবে, 2800 টাকা। ভাইয়া এখানে আর কি ঝোলাচ্ছেন?
হ্যাঁ ভাই, আরো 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 একটু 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 কালেকশন দেখাই ভাই।
এই যে পাওয়ার ব্যাংক নাকি আইপিএস নাকি ইউপিএস?
এই যে দেখেন, আপনি এগুলা নিবেন, আপনার বাসা বাড়ির মধ্যে কারেন্ট চলে গেলে আপনি দীর্ঘ সময় ইউজ করতে পারবেন। এটার মধ্যে 18,000 mAh এর একটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন, যেটা মোবাইল চার্জ দিতে পারবেন। সাথে এরকম 12 ওয়াটের একটা লাইট থাকবে, এটা মাত্র 550 টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা
এরকম কিন্তু লাইট আছে, একই সাথে স্পিকারে কাজ করতেছে। এখানে RGB colour হবে, এখানে একটা ঘড়ি পেয়ে যাচ্ছেন, ডিজিটাল ঘড়ি।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস পড়বে মাত্র 1600 টাকা এগুলা।
আবার কি রাখছেন ভাই এইখানে?
জি জি,
এই যে কিন্তু সারা রুমটা একেবারে ঝিকিমিকি করতেছে, ঘুরতেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ঝিকিমিকি লাইট পেয়ে যাচ্ছেন। এটার কিন্তু এই যে এটার মধ্যে 7টা কালার হবে ভাই। এটা এসিডিসি লাইট, এসিডিসি লাইট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আবার
2.5 থেকে 3 ঘন্টা গ্যারান্টি সহকারে বলে দিলাম, 2.5 থেকে 3 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন।
এসিডিসি এটা 2.5 থেকে 3 ঘন্টা ব্যাকআপ, প্রাইস আবার ওয়ারেন্টি থাকবে।
জি, 2.5 থেকে 3 ঘন্টা, 6 মাসের ওয়ারেন্টি থাকবে এটা।
প্রাইস কত ভাইয়া?
জি, এটা মাত্র 500 টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, আর এখানে কি কি আছে?
দেখেন এখানে আমাদের কাছে এখানে 7 কালারের স্পিকার সহকারে লাইট পেয়ে যাচ্ছেন। আবার এখানে RGB, এই যে উপরের দিকে দেখেন ঘুরতেছে কিভাবে, এরকম লাইটগুলো যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেন্সর, রিমোট কন্ট্রোল হোল্ডার আছে আমাদের কাছে, এগুলোও চাইলে নিতে পারবেন। তো মোটামুটি অনেক কালেকশন দেখাইছে আজকের ভিডিওতে। এই যে দেখেন এই লাইটটাও নিতে পারবেন, একদম ইউনিক কালেকশন আসছে আমাদের কাছে।
Galaxy light. আচ্ছা, যদি একটু অন্ধকারে নিয়ে দেখে, এই দেখেন এটা লাইটটা কেমন হবে, ব্যাকগ্রাউন্ডটা কেমন হবে।
রাতের বেলা আরো সুন্দর লাগবে ভাই, দেখতে সুন্দর লাগবে। স্পিকারের কাজ করতেছে, মেমোরি স্লট আছে সাথে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর একটা জিনিস।
এই যে দেখেন লাইটিংটা দেখেন, লাইটিংটা এই নিচে দেই, নিচে দেই, আমরা নিচে দিয়ে দেখি কেমন হয়।
আচ্ছা, নিচে দেই, কত সুন্দর একটা জিনিস।
দেখছেন, এটা প্রাইসটা মাত্র 1200 টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আবার প্রাইস কত থাকবে? গান শুনতে পারবে। হ্যাঁ ভাই,
যে গান শুনতে পারবেন, সব ধরনের কাজ চলবে। এত সুন্দর জোস একটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে। এই পাশে দেখেন এলইডি লাইটটা কিন্তু RGB থাকতেছে, জোস একটা প্রোডাক্ট মাত্র 1200 টাকা।
ঘুরে ঘুরে লাইট হবে।
আমার কাছে বিশেষ করে এই জিনিসটা অনেক ভালো লাগছে, দেখেন কালারটা,
মোবাইল ভাইয়া নিচে কি রাখছেন আবার? এইগুলা কি পার্সেল রেডি হয়ে গেছে?
এগুলো সব পার্সেল, পার্সেল যাইতেছে ভাই, সারা বাংলাদেশে পার্সেল।
এইগুলা সব এইভাবে চলে যায় মালগুলা?
এই যে কই কই যাইতেছে দেখেন, বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন প্রান্তে পার্সেল আরো হবে, মানে আরো হবে।
না, নাম্বার তো দেখানো যাচ্ছে না ভাই।
হ্যাঁ, মাত্র তো শুরু, সকালবেলা ভিডিও করতেছি, সারাদিন তো পড়ে আছে, অনেক পার্সেল হবে।
আচ্ছা, বাবল পলি তো।
যারা নিতে যাচ্ছেন অবশ্যই আসতে হবে কোথায়? কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, শপ নাম্বার 104।
আচ্ছা
যদি চিনতে অসুবিধা হয়, কাপ্তান বাজার, ভবন নাম্বার 2, শপ নাম্বার 104, মন্টি ভাইয়ের চায়ের দোকানের দ্বিতীয় তলায়, মন্টি ভাইয়ের চায়ের দোকানের ঠিক পাশেই হচ্ছে আমাদের শপটা। সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝে আপনার পছন্দের প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।